বাংলা জুড়ে উন্নয়ন ও পথশ্রী প্রকল্পে জোরালো প্রচার চললেও বাস্তবের চিত্র ভিন্ন। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রে পূর্বস্থলীর ধারা থেকে সিংহারি পর্যন্ত সাজিয়ারা, বাবুইডাঙ্গা ও আটপাড়া গ্রামের মধ্য দিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ পিচ রাস্তার বেহাল অবস্থায় চরম দুর্ভোগে পড়েছে স্থানীয় বাসিন্দারা। ভাঙাচোরা রাস্তায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। টোটো, মোটরবাইক ও সাইকেল উল্টে পড়ার ঘটনা প্রায় নিত্যদিনের। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তায় দুর্ঘটনায় ইতিমধ্যে শতাধিক মানুষ জখম হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তর মুখে পড়েছে টোটো চালকরা। রাস্তার বিভিন্ন জায়গায় পিচ উঠে গিয়ে পাথর বেরিয়ে পড়েছে, কোথাও আবার 1 ফুট গভীর গর্ত তৈরি হয়েছে। ফলে প্রায় প্রতিদিনই টোটোর পাতি ভেঙে যাচ্ছে। এই রাস্তায় দিয়ে নিয়মিত 100-র বেশি টোটো চলাচল করে। দীর্ঘদিন ধরে রাস্তা মেরামত না হওয়ায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর। অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও প্রশাসন, জনপ্রতিনিধিরা উদাসীন। স্থানীয় সূত্রে জানা যায়, এক দশকেরও বেশি আগে এই রাস্তা শিলান্যাস হয়। 2022 সালে প্রায় 60 লক্ষ টাকা বরাদ্দ হলেও নিম্নমানের কাজের জেরে কয়েক মাসে রাস্তা ফের ভেঙে পড়ে। সামনেই নির্বাচন ও বর্ষা, পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কায় কবে রাস্তা ঠিক হবে সেই প্রশ্নেই সরব এলাকাবাসী।
দাঁড়াল পড়ে যায়।
কি রাস্তা নিয়ে কি অবস্থা?
চরম অবস্থা খারাপ। আবার হসপিটালে যেতে গিয়ে রাতে অসুবিধা হয়ে যায়, এই দুধ নিয়ে যেতে পারে না, উল্টি পড়ে যায়। হসপিটালে যাওয়া যায় না মানুষজন নিয়ে, খুব খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা, খুব খারাপ।
কেন নেতারা সারাচ্ছে না?
এইবার রাস্তা হইলে কিন্তু করা যাবে না।
নেতারা সারাচ্ছে না?
নেতা কাতা তো কেউ তো
এইভাবেই থাকে।
কত বছর ধরে খারাপ আছে?
এই তো প্রায় 4 বছর তো হয়েছে, 3-4 বছর হবে।
সারা দিচ্ছে, সারাচ্ছে না,
সারাচ্ছে সারাচ্ছে বলছে, ওই কোনো রকম দিয়ে চলে যাচ্ছে, আবার রাস্তাটা খারাপ করছে।
হ্যাঁ, সারাইছি না।
প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সমানে।
এই যে এইভাবে হচ্ছে, একটা পাথর ছিটকে হয়তো পা খাম হয়ে যাচ্ছে।
তা সব জায়গায় রাস্তা সারাচ্ছে, আমাদের এখানে সারাচ্ছে না কেন আপনাদের?
কি জানি, নেতা কাতা তো বলা হচ্ছে, বলছি, লোকজন তো বলছি, বহু জনা ভিডিও করছি, পাঠাচ্ছি।
তো ভোট তো চলে এলো।
আবার সামনে ভোট ইলেকশন, এবার কি করবে নেতা কাতারাই জানে, আমরা তার বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম গিয়াসউদ্দিন শেখ, বাবুইডাঙ্গা।
কোথায় বাড়ি? আপনার নাম কি?
আমার নাম ইবনুল, ইবনুল শেখ, বাবুডাঙ্গাতেই।
এমনুর কি? কোথায় বাড়ি আপনাদের?
আমাদের এই রাস্তাটা খারাপ, গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে। গাড়ির এই রাস্তাটা 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে, রাস্তাটা কোনো প্রায় হয়েছে না এবং ঠিক করছে না।
নেতাদের বলেছিলেন?
হ্যাঁ, নেতাদের বলেছিলাম।
তারপরে সারাচ্ছে না?
না।
এটা কত দূর থেকে কত দূর রাস্তা?
এটা ধারাপাড়া টু ফলিয়া, বাবুইডাঙ্গা, আটপাড়া টু কমলনগর।
এই রাস্তা সারাচ্ছে না?
না।
মানে লক্ষ্মীপুর পর্যন্ত?
হ্যাঁ।
তা কতগুলো এখানে টোটো চলে, গাড়ি চলে?
এখানে ও প্রচুর গাড়ি চলে, ধারাপাড়া থেকে কমলনগরে বেশিরভাগ এই রাস্তা দিয়েই চলাফেরা করে।
টোটো, অটো?
টোটো, অটো, বালির গাড়ি।
উল্টে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, পাল্টে হয়ে যাচ্ছে।
মানে অসুবিধা হচ্ছে লোকেদের?
হ্যাঁ, প্রবলেম হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আতার শেখ।
কোথায় বাড়ি?
বাবুইডাঙ্গা।
সমস্যা আপনাদের?
হ্যাঁ, সমস্যা 4-5 বছর ধরে ধরেন এই রাস্তা একদম খারাপ হয়ে গেছে, মনে হয় গর্ত হয়ে গেছে।
এটা কতদূর রাস্তাটা?
এটা পূর্বস্থলী টু লক্ষ্মীপুর, মাঝে ফলেয়া, মেটতলা, সব রাস্তাই খারাপ।
মাঝে বাবুইডাঙ্গা কি রাস্তা যাচ্ছে?
বাবুডাঙ্গা ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
রাস্তা কতদিন ধরে খারাপ হয়েছে?
এই রাস্তা 4-5 বছর থেকে খারাপ, সারাচ্ছে না।
সারাচ্ছে না কিছু? কি পিচ উঠে গেছে নাকি?
হ্যাঁ, পিচ উঠে গেছে, মনে হয় গর্ত হয়ে গেছে।
গাড়ি কি খারাপ হচ্ছে?
গাড়ি খারাপ হচ্ছে প্রতিদিনই।
আপনার কি টোটো আছে নাকি?
আমার টোটো আছে,
কিন্তু সারানোর কোনো লোক খারাপ হচ্ছে নাকি টোটো?
সারানোর কোনো লক্ষণই নেই।
টোটো কি খারাপ হচ্ছে?
টোটো প্রতিদিনই খারাপ হচ্ছে।
কত টোটো এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
এ না হলেও প্রতিদিন মোটামুটি 5-6 টোটো চলাচল করে,
আপনার এলাকার ইয়েদের জনপ্রতিনিধিদের বলেননি এগুলো?
বলেও কোনো কাজ হচ্ছে না।
কে এখানকার ইয়ে কে?
আমাদের এমএলএ আপনার হচ্ছে ইয়ে কি ওনার নামটা ভুলে গেলাম আমি।
যাই হোক, বলছি যে এটা সারালে পরে কি অনেক উপকার হয় আপনাদের?
সারালে আমাদের অনেক উপকার হবে।
কি নাম আপনার?
আমার নাম সুরাজ শেখ, বাড়ি সিমলা।
বাড়ি? ঠিক আছে। হচ্ছে আপনাদের
কালকেও আমাদের এখানে একটা লড়িয়ে পড়িয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ছেলে সে হসপিটালে ভর্তি।
কেন এগুলো হচ্ছে কেন?
কেন হচ্ছে রাস্তাটা দেখতে পাচ্ছিস না কীরকম অবস্থা?
কত বছর ধরে খারাপ হয়ে আছে?
এ রাস্তা 3-4 বছর থেকে এরকম হয়ে 3-4 বছর।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু সারাচ্ছে না তো?
না, মোটেই সারাইছে না।
নেতাদের বলেছেন?
নেতা দেখেন, আমাদের নেতারা আমাদের কথা নেয়, মোটেই কথা নেয় না।
শুনছে না। কতগুলো টোটো যাতায়াত করে?
এখানে অনেক টোটো যাতায়াত, 500-700।
500 টোটো যাতায়াত করে।
হ্যাঁ, দেখছেন আপনি প্রায় পাল্টে খাচ্ছে।
আর প্রায় পাল্টে খাচ্ছে নাকি?
এই তো আপনি দেখেন না, এখন ওর জাম হয়ে যাবে এখন আমার কথা বলতে বলতেই।
আচ্ছা, কি নাম আপনার?
এই দেখেন আবার চলে যেতে গাড়িটা। আমার নাম সাবু শেখ,
সাবু শেখ। কোথায় বাড়ি?
হাটপাড়া।
ধরে খারাপ আছে
5 বছর থেকে খারাপ আছে, কোনো সারাইছে না, রিপেয়ারিং করছে না নিজের এলাকার।
কি সারাচ্ছে না নাকি? কোথা থেকে খারাপ?
এ পূর্বস্থলে তোমার গিয়ে লক্ষ্মীপুর থেকে একদম ধারাপাড়া পর্যন্ত, আবার এধারে বাবুইডাঙ্গা, এ লক্ষ্মীপুর স্টেশন একদম যাচ্ছে তাই অবস্থা।
কি গাড়ির কি অসুবিধা হচ্ছে?
বা গাড়ি একদম পুরো বেকার হয়ে যাচ্ছে। কদিন আগে গাড়ি কিনলাম, আমার 6 মাস হয়নি গাড়ি।
তার মধ্যেই
তার মধ্যে ধরো দুবার তিনবার হাইড্রোলিক ওয়াশ করতে হচ্ছে, ভাঙচুর হচ্ছে, ধরো লাট ফাট খুলে চলে যাচ্ছে।
সারানোর কোনো
সাইকেল সারানোর কোনো গতি নেই, এমএলএ কোনো যোগাযোগ রাখছে না আমাদের।
বলেছিলেন আপনার, সবাই বলছে।
হ্যাঁ, কতবার জানাচ্ছে, কোনো টেপ নিচ্ছে না।
তোমাদের কি নাম এমএলএ?
আমাদের এমএলএ তপন চ্যাটার্জি।
কাজ হচ্ছে না, সারালে ভালো হয়।
কোনো কাজ হচ্ছে না। সারালে ভালো হয় না বলো? প্রত্যেকটা মানুষ ভালো হয়।
কতগুলো টোটো যায় এখান দিয়ে?
এখান দিয়ে মোটামুটি ডেলি 200, 300, 400, 500 টোটো যায়, আবার মোটর সাইকেল যায়, আরও হাজার হাজার গাড়ি। এইটাই তো রোড আমাদের, আর কোনো রাস্তা নেই আমাদের।
কি নাম তোমার?
আমার নাম গোপাল পেরেমানিক, লক্ষ্মীপুর বাজার।
কোথায় বাড়ি?